বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে মানে আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে তাদের জন্য যারা মূলত চিন্তা করতেছেন যে হয়তোবা কিছুদিনের ভিতরে খামার চালু করবেন বা খামার শুরু করবেন, গরু কিনবেন, হ্যাঁ, বা একটা খামার করার স্বপ্ন দেখতেছেন। তো এই খামার শুরু করার আগে আপনাকে কি কি কাজগুলো করতে হবে, আর এই কাজগুলো না করলে আপনি খামার করে মানে বড় ধরনের একটা লসের সম্মুখীন হইতে পারেন একবারে শুরুতেই আর কি। তো আজকে পুরো ভিডিও জুড়ে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি খামার শুরু করার আগে কি কি কাজগুলো আপনাকে গুরুত্ব সহকারে করতে হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটা ভালো লাগে বা আপনার কোনো উপকার আসে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব ইনশাআল্লাহ। আর এর পরবর্তী যদি আপনি ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করে দিলে হয়তো বা আরেকজনের উপকার হবে আর কি। তো মূলত হচ্ছে যে আপনি খামার শুরু করার আগে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আপনি কি দিয়ে শুরু করবেন। মানে মূলত হচ্ছে এখানে সেক্টর আছে মিনিমাম মানে তিনটা সেক্টরের ভিতরে হচ্ছে যে একটা হচ্ছে যে কেউ ষাঁড় গরু মোটা তাজা করে, বা দেখা গেছে কেউ আপনার হাড্ডি ষাঁড় হয়তো বা দেখা গেছে রিজেক্ট গাবিগুলা কিনে এরপরে ওটাকে মোটা তাজা করে মাংস হিসাবে বিক্রি করে। আর আরেকটা হচ্ছে যে আপনি বকনা কিনে গাবি বানাবেন, এটাও একটা প্রজেক্ট যে আপনি বকনা কিনে গাবি বানাবেন, হয়তো বা ভবিষ্যতে ওই গাবি আপনি খামারে রেখে দিয়ে আপনি খামার শুরু করবেন, মানে দুধের খামার শুরু করবেন। আবার দেখা গেছে অনেকে কি করে যে বকনা থেকে গাবি বানিয়ে গাবিগুলা যখন বাছুর দেয় তখন বিক্রি করে দেয়। আর আরেকটা হচ্ছে যে আপনি দুধের খামার করলেন, গাবি কিনলেন। তো আপনাকে খামার শুরু করার আগে বা গরু কেনার আগে আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। একটা মানে আপনি স্থির হইতে হবে যে আপনি আসলে মূলত করবেনটা কি। কারণ হচ্ছে যদি আপনি খামার শুরু করার আগে যদি চিন্তা না করতে পারেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে মানে একেবারে শুরু থেকে আপনি দেখা গেছে লসের সম্মুখীন হলেন। সাপোজ একটা কথা বুঝেন, আপনি গাভী দিয়ে শুরু করলেন কিন্তু আপনার এলাকাতে দুধের চাহিদা কম, আবার দেখা গেছে আপনি দুধ নিয়ে অনেক দূরে বিক্রি করতে হইতাছে, কিন্তু আপনার খরচ অনুযায়ী দুধের দামটা অনেকটা কম। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু এলাকাতে দুধের দাম বেশি, মাংসের দাম কিছুটা কম, বা মাংস দেখা গেছে আপনার ওইরকম মানে চলতেছে না, কিন্তু দুধ যে পরিমাণ চলতেছে। তো আবার কিছু কিছু এলাকা আছে যে দুইটাই চলতেছে। তো মূলত হচ্ছে যে আপনার এলাকায় কি আপনি সহজে বিক্রি করতে পারবেন সেটাই হচ্ছে মূল কথা। ওই বিষয়টাকে মাথায় রেখে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কি করবেন। ধরেন আপনি একটা কথা, আপনার এলাকায় দুধের চাহিদা আছে সারাদিন হচ্ছে যে 1000 লিটার, হ্যাঁ, অলরেডি আপনার বাজারে 1000 লিটার দুধের চেয়ে দেখা গেছে 1500 লিটার অলরেডি আপনার বাজারে আসতেছে। সেক্ষেত্রে আপনি কম্পিটিশনের বাজারে দেখা গেছে আপনি নতুন মানুষ, আপনাকে কেউ চিনবে না, হ্যাঁ, আপনার দুধের মান কিরকম সেটা বুঝবে না। সেক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় দেখা গেছে বাজারটা পেতে বা দুধ বিক্রি করতে বিশাল সমস্যার পড়তে পারেন। যেমন আমরা হয়েছিলাম, আমরা যখন একটা সময় আমাদের দুধ যখন খামারে বিক্রি হইতো না, তখন যখন আমরা গরুগুলো মানে দুধটা বাজারে নিয়ে গেছি, সেক্ষেত্রে হয়তো কি যে সবাই দুধ বিক্রি হইতেছে মাগার আমাদের দুধ বিক্রি হচ্ছে না, মানে আমাদের কাছ থেকে কেউ দুধ নিচ্ছে না।
কারণ হচ্ছে যে আমরা একেবারেই নতুন, বাজারে আমরা পরিচিত না, আর আমাদের দুধের মান কীরকম কেউ খাওয়ার আগে তো বুঝবে না। তো আমরা এটা তখন একবারে খুব হিমশিম খেয়ে গেছি আর কি, যে আমাদের দুধগুলো অনেক সময় ফ্রিজে রাখতে হয়েছে, পরবর্তীতে দেখা গেছে আমরা মিষ্টি দোকানে দিতে হয়েছে কম দামে। তো আবার দেখা গেছে দুধ বিক্রি করছি দেখা গেছে কম দামে। এরকম সমস্যার সম্মুখীন হলে দেখা গেছে আপনার 1 লিটার দুধের উৎপাদন খরচ যদি আপনার 40 টাকা বা 50 টাকা হয়ে থাকে, আপনার বাজারে যদি দুধের দাম থাকে হচ্ছে যে 50 টাকা, তো 50 টাকা উৎপাদন খরচ, 50 টাকা যদি আপনি দুধ বিক্রি করেন সেক্ষেত্রে আপনার লাভের মুখ দেখলেন না। তো এই জন্য আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনি দুধের খামার করলে আপনার স্থানীয় বাজারে আপনি দুধ বিক্রি করতে পারবেন কিনা। আবার দেখা গেছে আপনি ষাঁড়ের ক্ষেত্রে হচ্ছে যে আপনি ষাঁড় কিনলে মোটা তাজা করলেন, কিন্তু আপনার এখানে আপনি ষাঁড় বিক্রি করতে হবে কম দামে, বা দেখা গেছে আপনার ষাঁড় বিক্রি করার তেমন একটা মানে ধরেন আপনার প্রসেস নাই, বা দেখা গেছে আপনি ভালো দাম এখানে পাবেন না। হ্যাঁ, যেমন কি আমরা যেখানে আছি এখানে ধরেন আমার এখানে মাদারীপুরে হচ্ছে যে 750 টাকা করে হচ্ছে যে মাংসের কেজি। আবার দেখা যাচ্ছে আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, আমার নোয়াখালীতে প্রায় 950-900 টাকা হচ্ছে মাংসের কেজি। তাহলে সেক্ষেত্রে বুঝেন যে এখান থেকে ওইখানে ডিফারেন্সটা কত। হয়তোবা দেখা গেছে এখানে মানে খাদ্যের দামটা কম আর ওইখানে খাদ্যের দামটা বেশি, সেই হিসেবে হয়তোবা একটু বেশি। আবার ওইখানে হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ খামার আছে আর ওইখানে ওই পরিমাণে খামার নাই। তো আমি যদি ওইখানে যাই এখন যদি ফ্যাটেনিং শুরু করি, সেক্ষেত্রে আমি মনে করি যে ওইখানে আমি লাভবান হব এখান থেকে বেশি আর কি। তো এই বিষয়গুলা মাথায় রেখে আপনাকে অবশ্যই আগে আপনার দুধের বাজার তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি দুধের বাজার যদি ভালো পান সেক্ষেত্রে অবশ্যই আপনি গাভীর খামার শুরু করতে পারেন। আবার দেখা গেছে আপনি যদি না আপনি মাংসের মানে দাম ভালো পাবেন বা এখানে আপনার বিক্রি করার মতো প্রসেস আছে, খুব ভালো দাম হয়তো পাইতে পারেন, সেক্ষেত্রে আপনি মাংসেরটা দিয়ে শুরু করতে পারেন। কিন্তু দেখা গেছে প্রথমে যদি আপনি গাভী দিয়ে শুরু করেন, প্রথম অবস্থাতে আপনি হয়তো আপনার টার্গেট আছে যে আপনি 5টা গাভী দিয়ে শুরু করবেন। 5টা কখনোই একবার আপনি কিনবেন না। আপনি কি করবেন যে আপনার 5টার মধ্যে প্রথমে একটা গাভী কিনবেন। একটা গাভীতে দেখা গেছে 16-17 লিটার দুধ হইলো, ওই দুধটা বিক্রি করার যখন বাজার হয়ে যাবে তখন আপনি আরেকটা গাভী কিনলেন, দেখলেন যে আপনার 16-17 লিটার নিয়ে আপনি বাজারে যাচ্ছেন, বা আপনার এলাকায় খামার থেকে দেখা গেছে আপনার 16-17 লিটার নিয়ে যাচ্ছে, আরও চাহিদা আছে, হয়তো আপনার থাকলে দিতে পারতেন, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনি আরেকটা গাভী কিনলেন। এভাবে আপনাকে আস্তে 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 স্টেপ বাই স্টেপ আগাতে হবে। তখন আপনি দেখা গেছে আপনার দুধ দিয়েও আপনার কুলাইতে পারবেন না আর কি। যেমন কি আমাদের অবস্থা এমন হয়েছে মাশাআল্লাহ, আমাদের খামারে এখন 6টা গরু মাত্র দুধ দিচ্ছে, তাও আপনার 3টা মানে বগে রানিং এ আছে আর কি, আর বাকিগুলা ধরেন আপনার শেষের পথে। তো আমাদের সারাদিনে 60-62 কেজি দুধ হচ্ছে, কিন্তু আমাদের খামারে অলরেডি দুধের চাহিদা আছে প্রায় 70 থেকে 80 লিটার। তাহলে আমরা 20 লিটার দুধ দিতে পারছি না। আমাদের মার্কেটটা এমন হয়েছে, অথচ এমন অবস্থা হয়েছে যে আমরা দুধ বিক্রি করতে পারি নাই, দুধ আমাদের ফ্রিজে 3 দিনে 120 লিটার দুধ রয়ে গেছে। তা আপনি যদি শুরু থেকে এই বিষয়গুলো যদি চিন্তা না করে যদি আপনার খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থাতেই ধরা খেয়ে যেতে পারেন। তো আপনাকে খামার শুরু করার আগেই ডিসাইড করতে হবে যে আপনি কি শুরু করবেন। আবার দেখা গেছে আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগলেও হবে না, একেবারে আপনি মানে 100-এ 100 ই করতে হবে, যে স্থির হইতে হবে যে আমি গাভী দিয়ে শুরু করব নয়তোবা আমি ষাঁড় দিয়ে শুরু করব, তাহলে আপনি লাভবান হবেন, নাইলে আপনি প্রথম অবস্থাতেই ক্ষতিগ্রস্ত হবেন। তো আশা করি এ পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজনের উপকার হয়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।